ষাট, চার বিয়োগ চার গুণ, অ্যাকচুয়ালি নিয়ম একটা বন্ধনীর কাজ করেছিলাম মানে আর করা যেত নাই, কিন্তু যেহেতু জায়গা আমাদের কম আমরা একসাথেই প্রথম বন্ধনীর কাজগুলো সব করে দিচ্ছি। সাতাত্তর থেকে এই সাতাত্তর থেকে বাষট্টি বিয়োগ করব, দুই কত দিতে সাত, পাঁচ দিতে হাতে রইল, এই হাতে নয়, ছয় করে দিতে সাত, এক দিতে, এইখানে দ্বিতীয় বন্ধনী শেষ করলাম।
পাঁচ দিতে এক
ভাগ তিন দিয়ে ভাগ করব, তিন দুগুণে ছয়, তাহলে এই প্রথম বন্ধনীতে কুড়ি গুণ দুই। এরপরে কি করব, পঁচিশ গুণ এখানে ভাগ আছে চার চারে ষোলো বিয়োগ কত আছে চার আছে গুণ পনেরো আছে ভাগ কুড়ি দুগুণে চল্লিশ আছে।
চল্লিশ
তাহলে এখানে হবে চার পঁচিশে একশো বিয়োগ
একশো পনেরো
চার পনেরোয়
ষাট
ষাট ভাগ চল্লিশ।
চল্লিশ
তাহলে একশো থেকে ষাট বিয়োগ করব, এই সরি হ্যাঁ একশো থেকে ষাট বিয়োগ করব চল্লিশ ভাগ করব চল্লিশ সমান হচ্ছে এক।
চল্লিশ ভাগ চল্লিশ এক।
যদিও নিয়ম হচ্ছে প্রথম বন্ধনীর কাজগুলো একবার হতো, যেহেতু বোর্ডের নিচের দিকে আমি আর লিখতে পারবো না, তাই আমি কি করেছি বন্ধনীর কাজগুলোকে একসাথে করেছি। উত্তর মিলেছে দেখ
হ্যাঁ স্যার, কিন্তু আমি এখানটায় মানে প্রথম ওই লাস্টেরটাই করে দিয়েছিলাম, আগেই গুণেরটাই করে দিয়েছিলাম।
না, নিয়ম ঠিকঠাক রেখে করতে হবে তবে গিয়ে হবে।
মানে বন্ধনের ভিতরে ভাগেরটা
বন্ধনীর কাজ আগে করতে হবে, তারপরে বাকি কাজ।
স্যার, ওইটা পারিনি।
ঠিক আছে।